প্রিয় দর্শক, আমরা এখন লালন শাহর মাজারে প্রবেশ করব। এদিকে আসুন। ভেতরে প্রবেশ করলাম, পুরো মাজারটি দেখানোর চেষ্টা করব। লালন শাহ বাউল সাধক, তার জীবন ও কর্ম নিয়ে এখনও গবেষণা করা হয়। অনেকে ধারণা করেন তার জন্ম হয়েছিল 1772 থেকে 1774 সাল। দর্শক, আমার পিছনে যে মাজারটি দেখতে পাচ্ছেন সেখানে লালন শাহ চিরশায়িত আছেন। আপনারা দেখতে থাকুন। 17ই অক্টোবর 1890 সালে কুষ্টিয়ার কুমারখালী ছেউরিয়া গ্রামে তার আখড়ায় মৃত্যু হয়।
মাজারের পাশে সুন্দর একটি গান পরিবেশিত হচ্ছে, আপনারা শুনতে থাকুন।
যার জন্যে হয়েছি রে, যার জন্যে হয়েছি রে দ্বন্দ্বধারী, বল স্বরূপ কোথায় আমার সাধের বাড়ি, বল স্বরূপ।
আর কি রে এই সঙ্গ পাব, মনেরই স্বাদ মিটাইব।
সুন্দর একটি গান শুনলেন। এখন আপনাদেরকে মাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করব।
এটাই হচ্ছে সেই বিখ্যাত লালন শাহর মাজার। এখানে তিনি চিরশায়িত আছেন।
তিনি ছিলেন একজন সাধক, সমাজ সংস্কারক এবং দার্শনিক। তিনি অসংখ্য গানের সুরকার, গীতিকার এবং গায়ক ছিলেন। তার মাধ্যমে 19 শতকে বাউল গান জনপ্রিয়তা লাভ করে। তার এই চিন্তাধারা সমাজকে পরিবর্তন করে। লালন শাহ শুধু গায়ক ছিলেন না, তিনি ছিলেন বাউল গানের সম্রাট, অগ্রদূত হিসেবে বিবেচনা করা হয়। তার আধ্যাত্মিক দর্শন এখনও মানুষের মনে দারুণভাবে প্রভাব ফেলে। আমি এ ধরনের ভিডিও করি না, তার মাজারে আসলাম, ভাবলাম তার ইতিহাসটা তুলে ধরি। মাজারের ভিতরে প্রবেশ নিষেধ, যার কারণে ভালোভাবে দেখাতে পারলাম না।
এখানে অনেকগুলো কবর দেখতে পাচ্ছেন। এখানেই শায়িত আছেন লালন শাহর পূর্বপুরুষরা এবং তার ভক্তরা। আজকে এখানে ভিডিও শেষ করতেছি। আগামীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।